প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টাঙ্গাইল পৌর উদ্যান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জাহিদুর রহমান দীপু। দর্শক, আপনারা জানেন যে পয়লা বৈশাখ থেকে টাঙ্গাইল পৌর উদ্যানে মেলা শুরু হয়েছে। আজকে মেলার শেষ দিন। চলুন দর্শক, আমরা আপনাদেরকে আজকে মেলার যে শেষ আয়োজন সেটা আপনাদেরকে দেখাবো।
প্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আজ রাত 10টায় 10:30টায় মফিজ অভিনীত আপন দুলাল যাত্রাটি সম্পূর্ণরূপে ফুল এপিসোড সম্প্রচার করা হবে। আপনারা আমন্ত্রিত সবাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দর্শক মেলা প্রাঙ্গণে বসে আছে। আমার পেছনে যে সাংস্কৃতিক মঞ্চটি দেখতে পাচ্ছেন, এই মঞ্চটিতেই মেলার যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটি পরিবেশিত হচ্ছে। তো দর্শক, এখন মাগরিবের নামাজের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের বিরতি চলছে। তো দর্শক, যখন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে তখন আপনাদের এই মঞ্চে আমরা নিয়ে আসব। চলুন দর্শক, এই বিরতির ফাঁকে আপনাদেরকে মেলা প্রাঙ্গণের কিছু অংশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ক্ষুদে শিল্পীবৃন্দ এই মঞ্চে তাদের এই মঞ্চে তারা অংশগ্রহণ করবেন, এজন্য তারা দাঁড়িয়ে আছেন।
দর্শক, আজকে মেলার শেষ দিন, যার জন্য মেলায় আগত দর্শনার্থীদের অনেক ভিড়। চলুন দর্শক, তারপর আপনাদেরকে মেলা প্রাঙ্গণটি ঘুরে দেখাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির টাঙ্গাইল ইউনিট এই মেলায় একটি স্টল নিয়েছে। মেলায় যেসব দর্শনার্থীরা আছেন, এরা যদি কোনোভাবে অসুস্থ হয়ে পড়ে তাহলে এদেরকে তারা বিনামূল্যে সেবাদানের জন্য সর্বদা প্রস্তুত রয়েছেন এবং সেই সাথে তারা কিছু খাবারের আয়োজনও করেছেন।
Boishakhi offer, Boishakhi offer, Boishakhi offer. Keya cosmetics লিমিটেডের পক্ষ থেকে এক বিশাল বৈশাখী অফার। বৈশাখ উপলক্ষে।
অর্থাৎ বাঙালির ঐতিহ্য যে একটি ধারাবাহিক দীর্ঘদিন যাবৎ প্রাচীনকাল থেকে চলে আসছে, তার একটি হচ্ছে নাগরদোলা। চলুন দর্শক, আপনাদেরকে সেই নাগরদোলাটি এখন দেখাবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নাগরদোলায় ওঠার জন্য দীর্ঘ একটি লাইন ধরেছেন, দীর্ঘ একটি লাইন ধরে অপেক্ষা করছেন মেলায় আগত দর্শনার্থীরা। এই একটি লাইন দেখতে পাচ্ছি দর্শক, মেলায় নাগরদোলার বেশ জনপ্রিয় একটি মেলায় যতগুলো রাইড আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি রাইড হচ্ছে নাগরদোলা। দর্শক, আমরা নাগরদোলার টিকিট কাউন্টারে অনেক লম্বা একটি লাইন দেখতে পাচ্ছি।
মঞ্চে আজাদ এবং আরেকজন অভিনেতা এবং আবারও মুক্তিযুদ্ধের পরিবারের এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জনাব সাইদুর রহমান। এবারে সঙ্গীত আছে মেহেদী হাসান।
আমার মনে আগুন জলে দ্বিগুণ,
দর্শক, আজাদের বিরতির পরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে। চলুন দর্শক, আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছি সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মঞ্চে।
শিখাইয়া কান্দাইয়া গেলা, ফিরা তো আর আইলা না বন্ধু, ফিরা তো আর আইলা না। আমার মনে আগুন জলে দ্বিগুণ, মনে আগুন জলে দ্বিগুণ, তোমারে না পাইয়া পিরিতি শিখাইয়া কান্দাইয়া গেলা, ফিরা তো আর আইলা না বন্ধু, ফিরা তো আর আইলা না।
পাষাণে বাঁধিয়া পাষাণে বাঁধিয়া হিয়া সব নিরাকার, পাষাণে বাঁধিয়া হিয়া সব নিরাকারিয়া, তুমি কোন পরাণে আছো বন্ধু, কোন পরাণে আছো বন্ধু কইয়া গেলা, শিখাইয়া কান্দাইয়া গেলা, ফিরা তো আর আইলা না, ফিরা তো আর আইলা না। মনের ঘরে দাগা দিয়া, মনের ঘরে দাগা দিয়া বন্ধু গেলা, মনের ঘরে দাগা দিয়া বন্ধু গেলা চলিয়া, আমার আশার তরি আশায় রইল, আশার তরি আশায় রইল, তুমি আইলা না। শিখাইয়া কান্দাইয়া গেলা, ফিরা তো আর আইলা না, ফিরা তো আর আইলা না। আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমাকে না পাইয়া, শিখাইয়া কান্দাইয়া গেলা, ফিরা তো আর আইলা না, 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 ফিরা তো আর আইলা না।
ধন্যবাদ মেহেদী হাসান। সম্মানিত সুধী, এ পর্যায়ে দেশ সাংস্কৃতিক সংস্থার শিল্পী মনিরুজ্জামান মনির সঙ্গীত নিয়ে আসছে। আপনারা উপভোগ করছেন জেলা প্রশাসন টাঙ্গাইল কর্তৃক আয়োজিত সপ্তাহ ব্যাপী বৈশাখী মেলার ষষ্ঠ দিনের অনুষ্ঠান। এরপরে প্রস্তুত থাকবে সরস মঞ্চ টাঙ্গাইল, তারপরে বিশেষ আকর্ষণ রয়েছে আপনাদের জন্য পুতুল নাচ। এই মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন পুতুল নাচের সরঞ্জামাদি মঞ্চে ওঠানো হচ্ছে। সরস মঞ্চ টাঙ্গাইলের পর এই মঞ্চে পরিবেশিত হবে বিশেষ আকর্ষণ পুতুল নাচ।